যদি বলে উকিলরা উকিলরা এত শক্তিশালী, উকিলদের এত ক্ষমতা, সব আইনের ঊর্ধ্বে গিয়ে যে উকিলরা তাদের চাকরি খেয়ে ফেলছে, তাহলে তো বলতে হবে সে উকিলদের মানে একেবারে বিশাল পাওয়ার, সর্বোপরি পাওয়ার নিয়ে তারা বসে আছে। কিন্তু বক্তব্য হচ্ছে যারা ফ্রড করে চাকরি পেয়েছে তারা অনেক কথাই এখন বলবে এবং তাদের যে কথাগুলো সেটা একেবারেই যুক্তিযুক্ত নয়, সেটা সাধারণ মানুষও বুঝতে পারে। কেউ যদি চুরি করে চাকরি পায় এবং সে যদি ধরা পড়ে যায়, একটা বাংলায় প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এখন সেই রকমই মা বাংলার প্রত্যেকটি মানুষ দেখতে পাচ্ছে যে যারা চুরি করে চাকরি পেয়েছে তারাই এখন নেতৃস্থানীয় বসে সব, এবং শুধুমাত্র চুরি করে চাকরি পেয়েছে না, তারা ওই চোরদের এই যে ধরুন অথরিটির সঙ্গে যোগাযোগ করে দিয়েছে যাতে কি যাতে কিনা এই চোররা চাকরি পায় টাকার বিনিময়ে। তারা এখন নেতৃস্থানীয় বসে অনেক নেতৃস্থানীয় জায়গায় বসে অনেক কিছু ডায়লগ দিচ্ছে এবং বিভিন্ন উকিলকে এবং ধরুন যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে অফেন্ড করার চেষ্টা করছে, তাদের গায়ে কাদা লাগানোর চেষ্টা করছে। এতে কোনো লাভ হবে বলে মনে হয় না। এবং যা বলছেন যে বিকাশবাবু নাকি ফ্রড করেছে, কি ফ্রড করেছে? তারা তো অনেক বক্তব্যই অনেক জায়গায় দিয়ে থাকেন, তা ফ্রডের নমুনা তথ্য প্রমাণ সমেত সেটা দেখাক না কি ফ্রড করেছে, সেটা সাধারণ মানুষও দেখুক। শুধু মুখের কথায় বলে তো লাভ হবে না, তারা তথ্য প্রমাণ দিক যে এই এই ফ্রডগুলো করেছেন, তাহলে লোকে বিশ্বাস করবে। লোকে ভালোভাবেই জানে ওরা কোথায় বসে এবং কি বলতে চাইছে। যারা কিনা জেনুইন ক্যান্ডিডেট তারা দেখবেন এইসব কটূক্তিকর মন্তব্য তারা কিন্তু তাদের মুখে আপনি শুনতে পাবেন না। হ্যাঁ, নিশ্চিতভাবে যারা জেনুইন ক্যান্ডিডেট তারা তো উদ্বিগ্ন হবেন, কারণ কি এটা এমপ্লয়মেন্টের বিষয়, তাদের চাকরি রুটি রুজির বিষয়, তারা উদ্বিগ্ন হবেন এবং তারা নিজেরাও বুঝতে পারবেন যে কিসের জন্য কোর্ট এটা বাতিল করার কথা ভাবছে বা ধরুন কিসের জন্য এই শুনানি হচ্ছে এবং তাদের চাকরি প্রশ্নের মুখে হয়েছে। যে কোন
কাউকে কাউকে চাকর বাকর বলেও কটাক্ষ করা হচ্ছে।
এটা ওদের শিক্ষার অভাব, সম্পূর্ণভাবে শিক্ষার অভাব। দেখুন, একটা শিক্ষক, তারা তো শিক্ষকের চাকরি বা শিক্ষাকর্মীর যে চাকরি বা ধরুন গ্রুপ সি বা গ্রুপ ডির চাকরি পদে তারা পদপ্রার্থী। এবার বক্তব্য হচ্ছে কে যে অন্য কাউকে সম্মান দিতে জানে না এবং ধরুন এই চাকর বাকর কে, সবাই তো চাকর, তাহলে তো যদি যারা শিক্ষক তারাও তো চাকর, তারা তো সরকারের চাকর, সরকারের টাকা টাকা নিচ্ছে এবং তারা কাজ করছে, তারা তাদেরকে তাদের তারাও তো চাকর, এবং গ্রুপ সি গ্রুপ ডি তারাও তো চাকর, এবং গ্রুপ ডিকে তো ধরা হয় তারা নিম্ন স্তরের চাকর, তারা সরকারি চাকর। এটা হচ্ছে কিন্তু এই এই যে চাকর শব্দটা, চাকর বাকর শব্দটা, এটির বোধহয় তাদের শিক্ষার অভাব আছে বলেই তারা এইসব শব্দবন্ধ প্রয়োগ করে। তাদের আগে নিজে শিক্ষক হওয়ার আগে নিজে প্রপার শিক্ষাটা নেওয়া উচিত এবং তারপরে অন্য যারা ছাত্র আছে, যারা কচি কচি ছেলে মেয়ে আছে, যারা কিনা প্রপার তাদের কাছ থেকে শিক্ষা নিতে আসে, পাঠদান পাঠ নিতে আসে, তাদেরকে পাঠদান দেওয়ার আগে বোধহয় তাদের নিজেদের পাঠ নেওয়ার প্রয়োজন আছে।
তারা অবৈতনিক শব্দ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেই অবৈতনিক শব্দের ব্যাখ্যাও দিয়েছেন যে এটাও তারা ঠিক সেটা প্রমাণ করে দেখিয়েছেন।
দেখুন, বললাম যে প্রথমেই যে তাদের শিক্ষার অভাব আছে, চোরের মায়ের বড় গলা, যে একটা কথা কেউ যদি ভুল করে বলে থাকে বা যদি ভুলও হয়ে থাকে সেটা তাহলে সে কি করবে, যে কোনো শিক্ষিত মানুষ বা ধরুন যে বুদ্ধিসম্পন্ন মানুষ সে বলবে হ্যাঁ আমার বলতে ওটা ভুল হয়েছে বা আমার আমার যেটা ভুল হয়েছে বা অন্যায় হয়েছে সেটা আমি স্বীকার করে নিলাম। এটা একটা দিক। আর একটা হচ্ছে না, আমার ভুলটা করতে গিয়ে আরও চারটে ভুল কথা আমি বলবো, যেমনটি তারা বলে এসছে এবং বলে যাচ্ছে অনবরতভাবে যে একজন যে জাজ সে তো বেতন পায়, সে তো আর তার জন্য তার তাহলে আবার কি অবৈতনিক হয়ে গেল। ওই যে বললাম যে তাদের কথা, তাদের এই ভুলভাল কথা এবং তাদের অশিক্ষার প্রকাশ যেহেতু পেয়ে গেছে, তারা সেটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে যাচ্ছে সমানে। বলছি কোনটাকে অবৈতনিক বলে এবং কোনটাকে বৈতনিক বলে এবং কোনটাকে সাধারণ মানুষের জন্য কাজ করা বলে এবং কোনটাকে কি বলে, কি সার্ভিস প্রদান করা বলে, সেটা তারা সেই শিক্ষা তারা পায়নি। এবং আশা করি যে সেই শিক্ষায় যদি তারা পেত তাহলে তাদের মুখ থেকে এইসব কথাগুলো আসতো না। ওই যে বারবারই বলছি যে তারা ভুলটাকে ভুল হিসেবে স্বীকার না করে ভুলটা ঢাকার জন্য অন্য অন্যকে কটূক্তি করা, অন্যের নামে কালিমা লিপ্ত করা, তার তাকে দুটো বাজে কথা বলা, এই সবগুলো তারা অনবরত করে যাচ্ছে। রেদার তাদের উচিত নিজেদের ভুলগুলো, যারা ধরুন এই যে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে নিজে এগিয়ে এসে বলা উচিত যে আমার অন্যায় হয়েছে, আমি আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি, তাহলে অন্তত যারা জেনুইন আছে তারা বেঁচে যাবে। তারা যদি এই যে জেনুইন ক্যান্ডিডেট জন্য ক্যান্ডিডেট জন্য এত চিন্তা যুক্ত হয়ে থাকে এবং তারা যদি এত চিন্তায় পড়ে থাকে এবং এত সমব্যথী হয়ে থাকে, তাহলে যা তারা তো জানে কারা চুরি করে চাকরি পেয়েছে। যারা ধরুন নেতায় বসে বিভিন্ন জায়গায় বসে তারা বক্তব্য দিচ্ছে, তারা ভালো করে জানে কতগুলো ইলিগালিটিস হয়েছে, সেগুলো নিজেরা স্বীকার করে নিক না, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। ভালো করে জানে যে সরকার তাদের সঙ্গে আছে, যারা চুরি করেছে সরকার তাদের সঙ্গে আছে। যদি সরকার তাদের সঙ্গে না থাকতো, সরকার, ssc এবং বোর্ড সঠিক তথ্য কোর্টে দিত। তারা জানে যে যদি আমরা সঠিক তথ্য আমরা দিই তাহলে আমরা যাদের থেকে টাকা নিয়েছি তারা আমাদের পিঠের ছাল তুলে দেবে, তারা হচ্ছে আমাদের বাঁচতে দেবে না, তাহলে গণধোলাই খেতে হবে তাদের হাতে, কারণ তারা তো কোটি কোটি টাকা নিয়েছে। এই যে ধরুন এক একজনের কাছ থেকে ধরুন ধরুন দশ পনেরো লাখ টাকা করেও নেয়, সেই অ্যামাউন্টটা কত হতে পারে সেটা আপনিও আন্দাজ করতে পারেন। এবার যারা কোটি কোটি টাকা এই চাকরি বিক্রি করে কামিয়েছে তাদের কি ধরুন যদি কারোর চাকরি চলে যায় তারা কি ছেড়ে দেবে? তা তো নয়। র্যাদার তারা কি করছে, কোর্টের ঘাড়ে বন্দুকটা রেখে বলছে কোর্ট বাতিল করে দিয়েছে, আমাদের কিছু করার নেই। তারা এই এই যুক্তিতেই তারা পরবর্তীতে বোধহয় এই যুক্তিটা নিয়েই তারা চলবে। সেই জন্যই কোর্টে সঠিক তথ্য প্রমাণ তারা দিচ্ছে না। যদি কোর্টে সঠিক তথ্য প্রমাণ দিত, কোর্ট কখনো কোনো নি এখানে আমাদের ধরুন বিভিন্ন আইন যে প্রসেস যেটা চলে, বিভিন্ন প্রিন্সিপালসের ওপর চলে, বিভিন্ন তা সেখানে বলাই আছে যে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেটা দেখে, কিন্তু যে ব্যক্তিটা যে নির্দোষ সেটা কি করে প্রমাণ হবে? সেটা তো তথ্য প্রমাণ যদি কোর্টের কাছে না থাকে তাহলে তো আর প্রমাণ করা যাচ্ছে না। এখন এই এই ক্ষেত্রে এই এই চাকরি নিয়োগে দুর্নীতির মামলার ক্ষেত্রে যাদেরকে সেই তথ্য প্রমাণগুলো দেওয়া উচিত ছিল, যে অথরিটিগুলোকে, তারা সেই তথ্য প্রমাণগুলো না দিয়ে বরঞ্চ কোর্টকে বিভ্রান্ত করে দিচ্ছে। আজকে এই তথ্য দিচ্ছে, কালকে ওই তথ্য দিচ্ছে, পরশু ওই তথ্য দিচ্ছে। তথ্য তো আর রোজ রোজ চেঞ্জ হচ্ছে না, তথ্য তো কনস্ট্যান্ট। কারা চুরি করে চাকরি পেয়েছে সেটা, সেই তথ্যটা তো একদম কনস্ট্যান্ট, সেখানে তো কোনো পরিবর্তন নেই। কিন্তু তারা ইচ্ছা করে ডেটাটাকে পরিবর্তন করে এবং যাতে কোর্ট একটা বিভ্রান্তিমূলক জায়গায় পৌঁছায় এবং কোর্ট যাতে নিয়োগ বাতিল করে এবং তা সেই দায় যাতে কোর্টের ঘাড়ে চাপানো যায়, এটা হচ্ছে তাদের একদম মুখ্য তাদের উদ্দেশ্য। সেই জন্য তারা পরপর এই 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 কর্মকাণ্ডগুলো করে থাকে। কারণ কি আপনার মনে থাকবে, যখন ডিভিশন বেঞ্চে যখন মামলা চলছিল তখন একাধিকবার SSC কে অপরচুনিটি দেওয়া হয়েছিল। প্রথমে তাদের স্ট্যান্ডই ঠিক ছিল না, তারা কোন কোন স্ট্যান্ড নেবে, তাদের স্ট্যান্ডটা ঠিক কোথায় তাদের স্ট্যান্ড সেটা জানার জন্য অপরচুনিটি দেওয়া হয়েছিল। এফিডেভিট দিয়ে একটা নয় দুটো নয় চারটে এফিডেভিট দেওয়ার অপরচুনিটি দিয়েছিল। তারপরেও যখন SSC দিতে ব্যর্থ হয়েছিল তখনই হ্যাঁ আমাদের high court ডিভিশন বেঞ্চ তখন বেছে নিয়েছিল নিয়োগ বাতিলের ক্ষেত্রে।
সেখানে দাঁড়িয়ে সাতাশ তারিখ আপনারা বলার সুযোগ পাবেন, কি বলবেন আপনারা সেখানে?
সেটা তো ধরুন কোর্টেই আপনারা জানতে পারবেন, এটা তো আগে একদমই বলা উচিত নয় এবং বলাও ঠিক নয় যে কোর্টে কী সাবমিশন হবে সেটা তো তখন দেখা যাবে,
মানে সেখানে কি আপনারা পুরো প্যানেল বাতিল করার কথা দাবি তুলবেন সাতাশ তারিখ?
সেটা দেখা যাক। দেখি তথ্য প্রমাণ যা থাকবে, ধরুন এখনও ওদের ওনাদের বলা শেষ হয়নি, ওনাদের এখনও বলা বাকি আছে, তারপরে হয়তো ওই দিনই আমরা সুযোগ পেতে পারি, দেখা যাক কী হয়।